চলো ফাইনালি পৌঁছে গেছি তারাপীঠ স্টেশনে এসে গেছি। এবার আস্তে আস্তে আমরা যাব। তো ট্রেনটা ওখানে নামিয়েছিল, তারপরে এরকম ভাবে সিঁড়ি দিয়ে উঠে আমাদেরকে যেতে হবে ওই দিক হচ্ছে এই দিকটাতে পড়ে। এই যে এটা হচ্ছে এক্সিট স্টেশনের। ওই দিকটা হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকেই সব এক এক করে অটো ছাড়ে তারাপীঠ মন্দিরের দিকে সব নিয়ে যায়। তো আমরা ওইদিকেই এগোবো। চল আজকে শিল্পারা কোথায়?
কোথায় গেল? ওই তো
চলো চলো নামি, এই চল।
ওখানে দুজন, এখানে একজন, তিনজন।
পাঁচ পাঁচ করে গাড়ি তো গরম।
বনু একাই দুজনের সিট নিয়ে নিয়েছে পুরো।
আমি শুয়ে শুয়ে যাব।
শুয়ে শুয়ে যাবো।
না না, ও দুজনের সিট নেয়নি, ও একজনের সিটে বসেছে, আমরা চারজনের সিটে তিনজনে বসেছি।
তুমি দুজনের সিট
হ্যাঁ
তোমরা সবাই একজনের সাথে একটু একটু করে নিয়েছো, ও ফিফটি পার্সেন্ট নিয়েছে, তুমি আরো পঁচিশ পার্সেন্ট করে নিয়ে
ভাগ ভাগ করে নিয়েছি আমরা।
হ্যাঁ, সব আমার ঘরে বন্দুক রাখলে হবে না, ঠিক আছে?
নিয়েছো। হ্যাঁ,
একটু আরামেই যাব, কষ্ট করবো।
লাস্ট বার কি হলো বলো তো, রাজেশ দা রামদিকে এসেছিল, তখন আমরা দুজনের সিট এক্সট্রা নিয়েছিলাম, এ পাশটা আর এ পাশটা,
দুজনের সিটে। হুম হুম।
হ্যাঁ
তাই মাঝখানে এখানে দুজনকে বসিয়ে নিয়ে গেল।
হ্যাঁ,
আজই বসো। ওই যে মানে কটকটে চাপটা নেই। আমরা একবার বাইশের মার্চে আসলাম, তেইশে তেইশে একবার কবে আসলাম জানো? তেইশে সেপ্টেম্বরে আস ডিসেম্বরে আসলাম।
সেপ্টেম্বর না কোনো একটা টাইম
হ্যাঁ, তেইশে একবার কবে আসলাম, চব্বিশে শুরুতে আসলাম। না, তেইশে আমরা আসিনি,
আমরা এইটা চারবারের বার একসাথে এসেছি, এইটা তিনবারের বার একসাথে এসেছি।
তিনবারের বেলা।
তেইশে।
আমরা পৌঁছে গেছি। এবারে তোমাদের টোটো করে যদি আসো তো এই জায়গাটা নামবে। অবশ্য টোটোতে তোমরা হোটেল স্পেসিফিক নাম যদি বলে দাও ওরা সেই অনুযায়ীও নামিয়ে দেয়, বাট যদি জেনারেলি নামতে চাও তাহলে একদম এই ব্রিজের মুখটার এখানে নামিয়ে দেবে, ওখান থেকে তোমরা তোমাদের মতন যেতে হবে তোমাদেরকে তোমাদের এতে। তো দূরে এই হচ্ছে তারাপীঠের যে এই গলিটা যাচ্ছে, আর আমরা যাব হচ্ছে এই দিকে।
কি বলো ওর নাম, ঘুগনি খেয়েছি, ঠিক আছে।
আমরা এই গলিটাতে ঢুকছি।
আর তারপর
হ্যাঁ চলে এই দিকে।
হাতটা রাখতে হবে। ঘুগনি খেয়েছি, ডিম সেদ্ধ খেয়েছি।
ফার্স্ট ফ্লোরে উঠেই এইদিকেও রুমস আছে, আমরা যাচ্ছি হচ্ছে এইদিকে। আর পুরোটাই বেশ গলি গলি মতন, একটু ডিফারেন্টলি ডিজাইনড। আর আমাদের রুম হচ্ছে ওই দিকে। তা আমাদের হচ্ছে এই রুমটা, আর এটা মাস্টার বেডরুম। তো তোমাদেরকে একটু রুমটা দেখাই। ঢুকতেই এরকম সামনে একটা সেকশন আছে, আর এইটা হচ্ছে রুম।
এই ঢুকে গেছি।
বিশাল বড় মাস্টার বেডরুমটা।
হ্যাঁ,
সামনে যে স্পেসটা দেখো, মানে এখানে আরামসে দশজন তো আরামসে ঘুমিয়ে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জল আনতে গেছে।
দুটো ওয়াশরুম দিয়েছে, একটা ইন্ডিয়ান আছে আর তার সাথে আরেকটা ওয়েস্টার্ন দিয়েছে। অ্যান্ড ওয়াশরুমটাও যথেষ্ট বড়, যথেষ্ট স্পেশিয়াস। আর সাথে এই সাইডে ব্যালকনি আছে। বাইরে প্রচণ্ড রোদ। আর এই হচ্ছে ব্যালকনিটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো রুম, এই রুমটা বেশ বেশ বড়, বেশ বড়।
ব্যালকনিটা ছোটোর উপরে দিয়েছে, জামা কাপড় শুকানো। আর এমনি সকালের দিকে একটুখানি এসে দাঁড়ালে ভালোই লাগবে, কেন সামনে একদমই পুরো গ্রিন।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, এই কাকা বাবুদাকে বলছে রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখে আমাকে বলবি রিকোয়ারমেন্ট কি কি লাগবে বলি।
খুবই সুন্দর করেছে কিন্তু।
হ্যাঁ বিশাল জায়গা,
আর এই যে সব ল্যাদ খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। অ্যান্ড মাস্টার বেডরুমে দুটো বেড এরকম মাঝখানে ডিভাইড করছে।
আর আরামসে বসে খাওয়া যাবে নিচে, তাই না?
ওটাই তো বলছি, খাটের মধ্যে কিছু করতে হবে না।
চার্জিং পয়েন্ট, মিরর,
খাটের মধ্যে কিছু করতে হবে না, নিচে আরামসে বসে।
ইমপ্রেসিভ। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
মানে অ্যাকচুয়ালি দেখ রংটা পুরো রিসেন্ট হয়েছে পুরো কাজ। এই তো কাকারা আবার কালী পুজোতে এখানেই থাকবে। এই তো কৌশিক অমাবস্যার সময় এখানেই ছিল। আর কৌশিক
পার্টনারশিপে না ওনার কোথায়?
বারোতলায় রুম নিয়েছে, মানে ও কাকারই বন্ধু পুরো বিল্ডিংটা তৈরি করেছে। এবার ফেলে রেখেছে।
হোটেলে চেক ইন করে নিয়েছি আর শিল্পা অর্ক ওরা আস্তে আস্তে রেডি হচ্ছে। ইন the mean time আমি আর রিতেশ বেরিয়েছি। আমি ভুল করে ওর ট্র্যাক প্যান্টটা আনতেই ভুলে গেছি, অ্যান্ড অবভিয়াসলি হাফ প্যান্ট তো অ্যালাউড নয়, তো এখন যাচ্ছি হচ্ছে ট্র্যাক প্যান্ট নিতে। আর আমিও শাড়ি একটা কেনার ছিল মায়ের জন্য, তো সেই শাড়িটা কিনতে যাচ্ছি। তো কিনে একেবারে এসে ফ্রেশ হয়ে তারপরে আমরা যাব হচ্ছে মন্দিরে। আর ভোগের কথাটা বললো যে দেড়টার আগে তো মাকে ভোগ দেওয়া হবে না, দেড়টার সময় ভোগ দেওয়া হবে, তো সেই বুঝে আমরা পুজোর ওখানে যাব। আগেরবার এই দোকান থেকেই নিয়েছিলাম, তো এই দোকানেই আবার যাচ্ছি। এটার নাম হচ্ছে সঙ্গীতা বস্ত্রালয়। নাও চল।
সেটাও ভালো, এগুলোটাও ভালো।
হ্যাঁ ইয়েলোটা, হ্যাঁ এ সবাই দেয়। না এবার তুমি বলো কোনটা নেবা, এটাও ভালো। আর ওইদিকে বাকি যা আছে সব, হ্যাঁ এগুলো কত?
এই তিনটে পাঁচশো টাকা, আর এটা সাতশো পাঁচশো টাকা। কোনটা?
এটাও তাঁত?
হ্যাঁ
আচ্ছা এই দেখো, এই তিনটে কালারের মধ্যে কোনটা নেবো?
এটা নিতে পারো, এটা ভালো।
এটা লালটা ভালোই লাগছে, এটা নিয়ে নি তাহলে, এটা দিয়ে দাও।
হুম, কত পড়বে এটা দাম?
আমরা রেডি হয়ে গেছি, আর শিল্পা অর্ক অলরেডি নিচে চলে গেছে। আমরা এই যে পুরী থেকে যে ফতুয়াটা কিনেছিলাম ওটাই রিতেশ পরেছে, আর আমার কুর্তিটা মামির দেওয়া। তো আজ এই আজকে আমরা এবার কুর্তি পরেছি, অন্যবার আমরা শাড়ি পরি। এবার টোটো ধরবো, ধরে একদম মুখ অব্দি যাবো। হেঁটে তোমার দাদা হেঁটে যাবে?
ওই যে ওই যে দাঁড়িয়ে আছে।
টোটো,
তোমার দাদা যদি হেঁটে যায় নিয়ে যাও।
ও টোটো,
খুব বেশি ডিস্টেন্স নয়, বাট যেহেতু প্রচন্ড রোদ তো, আর রিতেশ যেহেতু আছে তো টোটো নিতেই হবে, কিছু করার নেই, কোনো প্রশ্নই ওঠে না টোটো ছাড়া
ও টোটো।
টোটোওয়ালা ঘুমাচ্ছে, টোটোওয়ালা ভাবছে যাবো।
যাওয়া। হেঁটে জাস্ট তিন থেকে সাড়ে তিন মিনিট মতন লাগে, আর টোটোতে তো মানে দেড় থেকে দু মিনিটে পৌঁছে যাবে। আহ আসছে।
তোকে বউ বউ লাগছে, বউ বউ লাগছে বললাম।
কি বলেছে বউ? আমার প্রত্যেকবার তারাপীঠে আসলে বউ বউই লাগে।
আচ্ছা, আমাদের সবাইকেই লাগে। তো এখন টোটো করে যাচ্ছি, আর অন্যবার এই গলিতে ঢোকার জায়গা থাকে না টোটো করে।
আবার তো মহামায়া থেকে বৃষ্টি হবে বলছে।
আর ফার্স্ট টাইম এবার আমরা টোটো করে মন্দিরের দিকে যাচ্ছি। আমাদের পান্ডার যেই দোকানটা আছে বিপ্লব দার, তো ওখানেই যাব।
এই এরকম এরকম এঁকে দিয়েছে। কি মনে হয় আমরা কোথায় গিয়ে পড়ে গেছি না?
দেখো লাইক একদমই বলতে গেলে ফাঁকা, মানে
হুম,
বিষ্ণুপুরে।
এরকম ফাঁকা আমরা কখনো মনে হয় তারাপীঠ দেখিনি বল, যতবার এসেছি।
হ্যাঁ
ভালো মন্দিরটা ফাঁকাও। এই মন্দির ফাঁকা হলে তো স্পেশাল লাইনে দাঁড়ানোর দরকার নেই।
গিজ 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 গিজ। হ্যাঁ মানে যদি লাইন
সেটাই দরকার। লাইন কতটা কি আছে দেখ।
আগে ভেতর একবার দেখে নি, একবার দেখে নি।
যদি না থাকে তাহলে তো ঠিকই আছে। হ্যাঁ এক্স্যাক্ট। সব চারিদিকে সব অবভিয়াসলি ঘুরতে আসার জায়গা মানে শপিং এর জিনিসও থাকে।
অ্যাকচুয়ালি লোক কম কেন জানিস তো? অনেকে মানে গ্রাম, অন্যান্য গ্রাম থেকেও তো আসে, বিভিন্ন জেলা থেকে আসে, তো সব জায়গায় জলে, হ্যাঁ, জলে ইয়ে হয়ে গেছে তো, তো ওই জন্যই মানে
হ্যাঁ হ্যাঁ, সব গ্রামই তো ভেসে গেছে, গ্রাম থেকেই বেশি আসে।
হ্যাঁ আশেপাশে তো
লোকটা আমার কম মনে হচ্ছে।
পিয়ালিদির জন্য একটা স্লিং ব্যাগ নেবো, পিয়ালিদির জন্য পিয়ালিদির স্লিং ব্যাগ নেবো।
হ্যাঁ লাগবে। আমি তো ওই প্যারা, ও এগুলো বন্ধও রেখেছে বাবা।
অনেক দোকান বন্ধ, অনেকে বাইরে থেকে এসেও তো ব্যবসা ট্যাবসা করে।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ মানে এটা ভাবাই যায় না এরকম। হ্যাঁ
তারাপীঠে
সত্যি।
হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠি স্ট্যান্ড নিতে হবে।
হ্যাঁ আমাদেরও অনেক কিছু নিতে হবে।
তোদের তোদের নতুন সিংহাসনের জন্য সব নিয়ে যাবি।
হ্যাঁ সব নিয়ে যাব। জয় জয় তারা।
সেই বাবা আমাদের নাম জপ, বাবা রে বাবা।
ওই তো। আরে আমাকে যাবো নাকি ঘুরতে?
ওই দোকান তো চলে যাচ্ছে তো।
না না আরো এগিয়ে, বিপ্লব দারটা এগিয়ে আছে।
চরণদা,
এই আজ এখন তো বিপ্লব দাকে বিপ্লব দা না রেখে কি চরণ দা।
আরে ওরা বিপ্লবদার দোকানটা হচ্ছে বিপ্লবদার, বুঝলি, এমন অন্য একটা লোক সবসময় থাকে না।
আচ্ছা তা এই হলো আমাদের বিপ্লব দা। তোমার নাম বিপ্লব দা? বিপ্লব দার দোকানেই আমরা আসি প্রত্যেকবার, আর এখান থেকেই আমরা পুজো দিই। ভিড় আছে নাকি? ভিড় আছে? নেই তো, ফাঁকা ফাঁকা। চারিদিকে অনেক দোকান। হ্যাঁ
তো আমরা এখন যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। এখানে মায়ের মাকে দেওয়ার জন্য শাড়ি আর পাঁচটা ডালা নেওয়া হয়েছে।
এগিয়ে চলে গেল। এই যে এটা দেখি,
এখানে শাড়ি আছে, পাঁচটা ডালা আছে, আলতা আছে, যেটা আমরা মায়ের চরণে দেবো। আর আজকে তারাপীঠের মন্দির যথেষ্টই ফাঁকা, কারণ কি বিভিন্ন জেলা বন্যাগ্রস্ত এফেক্টেড অলরেডি হয়ে গেছে। তো এছাড়াও তারাপীঠেও সেটা হচ্ছিল, তাই জন্য এখন মানুষের ভিড় অনেকই কম দুপুরবেলা এই জায়গাটা।
ফার্স্ট টাইম মানে লাকিলি এবারটা আমরা হয়তো এরকম পাচ্ছি।
হ্যাঁ, সামনে বিপ্লব দা, সরি চরণ দা যাচ্ছেন, তারপরে রিতেশ দা, আমার বর, সায়ন্তী, আর লাস্টে আমি। তো এখানে জেনারেল লাইন, আর এটা আমরা স্পেশাল লাইনে যাচ্ছি। সব বলি হবে এখানে। স্পেশাল লাইন ফাঁকা, কেন কি জেনারেল লাইনে যা লাইন রয়েছে তাতে বলছে দু ঘন্টা সময় লেগে যাবে, আর তাই জন্য আমরা স্পেশাল লাইন করে নিয়েছি।
পুজো দিয়ে দিয়েছি, বাট এত মানে গর্ভগৃহেতে গিয়ে এতটাই ভিড় হয় যে ওখানে ভিডিও করাটা ইম্পসিবল। তাও মানে ইচ্ছা ছিল যদি একান্তই পারতাম, বাট সামাও হলো না, মেবি মা হয়তো চাইনি। বাট যাই হোক, বাকি সব এখন অন্য মন্দিরগুলো যাব। আর এইবার দর্শনটা খুবই ভালো হয়েছে, মানে প্রত্যেক বছরই আমাদের ভালো হয়, এইবার এক্সেপশনালি আরও ভালো হয়েছে, because obviously মায়ের ইচ্ছা ছিল বলেই এত তাড়াতাড়ি পসিবল হয়েছে। আর অতটাই ভালোভাবে মায়ের চরণ ছুঁয়ে আমরা প্রণাম করে বা মাকে ছুঁতে পেরেছি, এটাই অনেক বড় পাওনা। তো এবার আমরা যাই ওইদিকে, একটু বাকি দিকটাও যাব। তো এদিকে পরপর সব মন্দির আছে, আহ ওইখানে সবাই ধূপ জ্বালাতে যায়। নিয়েছো বলির টিকা? এইসব মালসা করে দিয়েছে এবার দেখো এখানে ভোগ। দেখি এদিক দিয়ে যদি পারি। আর এই হলো আমাদের এখানকার সব, এরা প্রত্যেকবার থাকে। এরকম একটা তিন।
আরে গরিবদের দান করে দাও সবাই বড়।
গরিবদের দিয়ে দাও।
সব বড় লোক।
তো এখন ভোগ আমরা এখানে সব নিয়ে বলেছে পুরো থালা বালতি সব তুলে নিয়ে যেতে।
তোমার নম্বরই পাঠাই।
সবসময় তো অতটা পসিবল নয়, তো আমরা আমাদের মতো নিয়ে নিচ্ছি, বাকি বলেছি
ওখানে হলো সাড়ে বারোশো।
এটা নিয়ে উনি কিছু করবেন না, তোকে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
এই শিল্পা।
এবার দাও।
আর এই হলো আমাদের চরণদা, যাকে আমি বিপ্লব দা বলেই চিনি এত বছর ধরে। একটু বলে দাও তোমার দোকানটা কত দূরে, আর তোমার নাম, তোমার ফোন নাম্বার বলে দাও, যদি কেউ আসে তোমাকে কন্ট্যাক্ট করলে।
দোকানটা হচ্ছে মা পূজা ভান্ডার, Biplab Panda Roy, nine seven three five five three two four eight four.
উনি বলেছে এখানে কেউ খাবে না, তোমাকে
হ্যাঁ, আসলে একদম খুব
ভেতরটা দিতে হবে,
কই যাবে তুমি এদিকে তাকিয়ে।
সুন্দর দর্শন হবে, এইটুকুনি গ্যারেন্টি।
কেউ করবে না।
একদম।
কেননা গত তিন বছর ধরে তো আমরা আসছি, একদম দারুণ আমাদের দর্শন হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন বছরের বেশি, তোমার তো চার বছর।
তো এই আমরা নিয়ে যাচ্ছি ভোগের থালা, বলেছে মাথায় করে নিয়ে চলে যেতে।
দাদা আসি গো।
আসছি
এই পাতল
পাথর
দেখো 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 সাবধান।
দেখে
হ্যাঁ
চলো একদম
একদম সোজা চলো।
এখানটা রাখবে, এখানটা রাখবে, কি গো এখানটা রাখবে?
নাক বরাবর সোজা রাস্তার উপর গিয়ে সোজা একদম বেরিয়ে যাও।
না ঠিক আছে।
দাদা আর বনু, জয় মা।
জয় মা। নিচে রাখো। ও
এরকম, হ্যাঁ হাতে, হ্যাঁ এরকম পায়ের
পায়ের উপর রাখুন।
পায়ের উপর হাতে সাপোর্ট দাও।
ওপর না, এরকম হাতের উপর।
তুমি বলো ওই প্লাস্টিকটা এখানে রাখো।
আমাকে দাও প্লাস্টিকটা দাও,
না না অসুবিধা নেই, এটা এ প্রসাদ আছে না, পায়ে লাগবে তো।
না না সাইডে রাখতে বলছি, সেটা রাখো।
আমাকে দিয়ে দিতে পারো।
ও ধরুক, তোমরা দুজন মিলে থালাটা ধরো, তাহলে কাপলে আর ইয়ে হবে না,
হ্যাঁ তোমার থালাটা
পাতলা
কাপলে আর নড়বে না, সাপোর্ট হবে একটা।
কাপলে বলছি, কাপলে।
পাতলা
রাস্তা তো আর এমন না যে হাইওয়ে।
রসগোল্লাটা তো হেভি খেতে লাগে।
উলু হচ্ছে কম, ও হচ্ছে বেশি।
দিচ্ছিস বা কেন?
দেখ আবার আমরা ঠিক টাইমে ঢুকে গেছি।
হয়ে গেছে, বন্ধ করে দাও।
ফাইনালি
তালাটা চাবিটা কার কাছে?
এই তো এই তো
আমাদের রিচের কাছে।
এইবার সব থেকে বড় কথা, রিতেশটা এসে সুরাপান না করে মাকে দর্শন করবে,
এখানে আমার শিল্পা এখন ভোগ বাড়া শুরু করেছে।
যেটা আমার ফেভারিট টাস্ক অ্যাজ অলওয়েজ।
ইয়েস, এটা ওর, আর ও খুব ভালো করে করতে পারে বলেই ওকে দেওয়া হয় এই কাজটা। ও হচ্ছে জগৎ জননী শিল্পা মা।
বাবা, কি কি আছে ভোগে? পোলাও, মাছের মাথা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, রসগোল্লা, এখানে একটা সবজি আছে আলু পটল সয়াবিন দিয়ে, আর একটা পাঁচ মিশালি সবজি।
পোলাও আছে, মাছের মাথাটা ওপরে দিয়েছিল, আর চাটনি পায়েস, চাটনি পায়েসটা তো ভেতরে রাখা আছে।
চাটনি পায়েস আমরা খাবে না,
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অবভিয়াসলি মায়ের ভোগ খুবই টেস্টি, তো খেয়েছি। এখন মন ভরে পেট ভরে আমরা খাওয়া শেষ করেছি। এবার সব একটুখানি রেস্ট নিয়ে নেবো, তারপরেই একটু পাঁচটা সাড়ে পাঁচটা মানে রোদটা নেমে গেলে ভালোভাবে তারপরেই বেরোবো। বেরিয়ে যাব হচ্ছে পাতালকালী দর্শনে, আর তোমাদেরকেও দেখাবো নেক্সট টাইম। তোমরা যারা যারা আসবে, যারা যারা জানো না এখনও পাতালকালী কোথায় আছে, কিভাবে যেতে হয়, সেই সব ডিটেলস তোমাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করব। তাই এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।